হ্যালো,
এ বন্ধু কই তুই? তোর বাড়ির নিচে দেখা যা বেটা, কি লই আইছি, তাড়াতাড়ি নাম বেটা,
আমি তো প্রায় নাইমেই গেছি, এই যে নিচে।
সারপ্রাইজ আছে সারপ্রাইজ, তাড়াতাড়ি নাম, নিচে নাম তাড়াতাড়ি, আমি নিচে তোর বাড়ির সামনে দাঁড়ায় রইছি।
ও তাই, ওকে আমি আসতেছি।
এ বন্ধু কি অবস্থা, দেখ বেটা কি লইছি, এইটা বর্তমানে সবচাইতে লেটেস্ট এ বিএস গাড়ি।
এইটা তোর মামা
হ মামা লই লইছি, তুই দেহস না গাড়িটা।
কিনে লাইছস?
আরে হ বেটা কিনা লাইছি, এখন আর রিক্সা লয়া ঘুরবো না, এখন বাইক লয়া সারাদিন ঘুরমু। চল বন্ধু যাই ঘুরাই।
ঠিক আছে চল।
ওট ওট।
মামা তোর গাড়িটা অস্থির মামা, দেই তো আমি একটু উঠি।
হ ওট ওট, ওইটা দেখ।
আহ দোস্ত তোর গাড়িটা সেই রে।
আরে অস্থির মজা তো আছে, চালাইলে আরো বেশি মজা পাইবি।
আচ্ছা দোস্ত, তুই কি এই গাড়িটা তুই নিজে কিনছস নাকি তোর বাপে কিনা দিছে?
আরে বেটা আমার টেয়া আছে নাকি, বাপে কিনা দিছে, আমি চালাইতাছি।
আচ্ছা ঠিক আছে তাহলে দে আমি একটু চালাই।
আরে তুই তো এই গাড়ি কখনো চালাস নাই, তুই তো চালাইছিস ভাঙ্গাচোরা গাড়ি। আরে এটা স্পোর্টস বাইক, নতুন গাড়ি, এটা এখন চালাইতে পারবি না, তুই চালাইলে পরে চালাইস।
ঠিক আছে তাহলে না দিলে আর কি করার।
আচ্ছা ওট, নতুন গাড়ি কিনছি, তোর এই উসিলাই কিছু খাওয়াই।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আসলে কি কমু, ছোটবেলা থেকে তুমি আমার কোনো শখ অপূর্ণ রাখো নাই, যখন যা চাইছি তাই দিছো। দামি মোবাইল, দামি ঘড়ি, শার্ট, জামা কাপড় থেকে শুরু করে বাইক পর্যন্ত কিনা দিছো। আসলে ভাইয়া এখন একটা কথা বলতাম।
কি কবি ক, সমস্যা নাই।
ভাইয়া হয়েছে কি, আমার যত বন্ধু আছে না সবাই এখন স্পোর্টস বাইক চালায়, দামি বাইকগুলো, স্পোর্টস বাইকগুলো যে আছে না ওইগুলো চালায়। তুমি আমার যেটা দিছো ওটা তো অনেক পুরানো হয়ে গেছে, কেমন জানি ভাঙ্গে গেছে। আমার যদি একটা স্পোর্টস বাইক কিনা দিতাও।
তুই তো জানস আমার ইদানিং আগের মতো ব্যবসা নাই। আগে যখন ইনকাম ছিল তোর কি কখনো কোনো আশা অপূর্ণ রাখছি ক? তুই যখন যা চাইছস সব কিছুই দিছি আমি, সব কিছুই দেওয়ার চেষ্টা করছি যাতে তুই খুশি থাকস।
আর তুই এই মুহূর্তে এমন একটা জিনিস আবদার করলি, আমি যে কেমনে ম্যানেজ করি। ঠিক আছে যা, আমি দেখতাছি কি করা যায়।
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা রিং পাঠাইছিলাম ভাই রং করার লেগা, কাজটা হইছে ভাই?
হ্যাঁ, ওগুলা রং করে রাখছে, আপনি একসময় যাইয়া নিয়ে আইসেন।
ও আচ্ছা ঠিক আছে। ভাই আপনার মন খারাপ মনে হইতাছে, কোনো সমস্যা?
না, মন খারাপ না, ছোট ভাইটা দুই দিন ধরে আবার স্পোর্টস বাইকের আবদার করতেছে। আমার হাতে তো এখন তেমন কোনো কাজ কাম নাই, আর হাতে জমানো অল্প কিছু টাকা আছে, এই টাকাটা দিয়ে ওরে কেমনে যে বাইক কিনা দিমু বুঝতেছি না।
ই স্পোর্টস বাইক তো অনেক দাম ভাই, কিন্তু আপনি একটা কাজ করতে পারেন, রিসেল বাইক পয়েন্ট থেকে কম দামে ভালো গাড়ি কিনতে পারবেন, একদম নতুনের মতো।
রাসেল বাইক পয়েন্ট, এইটা আবার কোন জায়গায়?
আরে রাসেল বাইক পয়েন্ট না, রিসেল বাইক পয়েন্ট। আপনারা আমি ফেসবুকে পেজ দেখাইতাছি, তাইলে আপনি বুঝতে পারবেন। এই দেখেন, ফেসবুকে যে সার্চ অপশনে যেয়ে লিখবেন রিসেল বাইক পয়েন্ট, চলে আসবে তাদের পেজ। পেজে ঢুকলেই দেখতে পারবেন ছবি সহ সব বাইকের ডিটেলস। এখানে পাবেন অরিজিনাল ছবি সহ অরিজিনাল সকল তথ্য।
হ্যাঁ, সুন্দর গাড়ি তো।
এই জায়গা থেকে বাইক চয়েস কইরা যাইয়া আরামসে কিনা লাইবেন, অল্প দামে ভালো ফ্রেশ বাইক।
এরা আবার পুরান বাইকের ঘষা মাজা দিয়ে নতুন বানায় বেছে না তো?
আরে না, হেরা ওই অন্য দোকানদারকে মতো ঘষা মাজা দিয়া গাড়ি বেচে না, ফ্রেশ কন্ডিশনের বাইক কিনে ফ্রেশ কন্ডিশনেরটাই বেচে।
আচ্ছা, আমি এখনই যাইয়া একটা দেখা কিনা নিয়ে আইতাছি।
হ জান তাইলে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই। এ ইমরান, কই তুই?
ভাইয়া আমি বাসায়।
আয় নিচে নাম, তাড়াতাড়ি নাম, দেখা যা তোর লেগে কি নিয়ে আইছি।
আচ্ছা ভাই আসতেছি।
হ্যাঁ নাম।
ভাই এই বাইক কার?
এটা তোর লেগে কিনা নিয়ে আইছি।
আমার লিগে আনছো ভাই? এত সুন্দর বাইক ভাই। ভাই তোমার না ব্যবসার সমস্যা, এই বাইকের তো দাম মেলা, কেমনে কি করছো?
আমার হাতে যেই জমানো টাকাটা ছিল ওই টাকা দিয়ে এটা হয়ে গেছে। রিসেল বাইক পয়েন্ট থেকে ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুব কম দামে পাওয়া যায়, ওই জায়গা থেকে তোর লেগে এই গাড়িটা নিয়ে আইছি।
ভাই তোমারে কি কমু ভাই,
সমস্যা নাই, আজকে থেকে এই গাড়ি লইয়া তোর বন্ধু বান্ধবের লগে একসাথে ঘুরবি, ঠিক আছে? যা চালায় দেখ।
ঠিক আছে।